আমরা জানি একই পরিবারের নাম হলো সুমাইয়া।
সুমাইয়া ঈমান আনার কারণে তাকে ধরে নিয়ে আসতে হলো, সুমাইয়াকে ধরে নিয়ে আসলো। আমার ভাইয়েরা, জানা ঘটনা আমি আপনাদেরকে একটু শোনাই দিতে চাই।
আইয়ামে জাহিলি যুগ, আর এই পনেরো বছর ছিল আওয়ামী জাহিলি যুগ।
এ কথা বললে যদি কেউ ভেজাল হয়, মনে করতে হবে ওর রক্তের ভিতরে কোনো ভেজাল আছে, টেস্ট করার দরকার, কথা ঠিক কিনা?
এই পনেরোটা বছর আমরা কোরআনের কথা বলতে পারি নাই, মসজিদগুলো তালা লেগে গেছে, মাদ্রাসায় তালা পড়েছে, যোগ্য আলেমগুলোকে ধরে ধরে ফাঁসির কাস্তে ঝুলাইছে। কথা ধরে বলে ঠিক না ভাইয়ের আমার? আমার ভাইয়ের আমার বন্ধুরা, ওই সময় ঈমান আনার কারণে
সুমাইয়াকে ধরে নিয়ে আসা হলো। সুমাইয়াকে উত্তপ্ত বালুর উপরে শোয়াই দিল। সুমাইয়ার একটাই অপরাধ, সুমাইয়া কার কথা বলে? বলেন বলেন কার কথা বলে? মনটা নরম করে দেন সাপাইয়ের ভাইয়ের আমার।
আল্লাহর গোলামেরা সুমাইয়াকে ধরে নিয়ে আসলো। সুমাইয়াকে ধরে নিয়ে এসে আবু জাহেল খড়ং সহ পাটা গলার ভিতরে চাপায় দিয়ে
ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া মোহাম্মদ ছাড়বি কিনা বল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একান্ত আপনজনের আমার সুমাইয়া বলেছিল,
এতদিন লাত মানত উজ্জা হবল
সরস্বতী দুর্গা পূজা আমরা করেছি আমার ভাইয়েরা, এ পূজা করে আমাদের অন্তরে ততটুকু তৃপ্তি আমি পাই নাই।
যখনই আমি পড়েছি আশহাদু, পড়েন আশহাদু আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা। একটু ডিলে বাড়াই দেন তো ভাই, হালকা। উড়ে গেছে নাকি? লা জোরে জোরে জোরে।
লা
ইলাহা।
আমার ভাইয়েরা, সুমাইয়াকে ধরে নিয়ে আসা হলো। মা বোনেরা লক্ষ্য করে শোনেন, ইমান কাকে বলে। ধরে নিয়ে আসার পর আবু জেহেল খড়ম সহ
গলার উপরে পাটা চাপায় দেওয়ার পর ডাক দিয়ে বলতেছে, সুমাইয়া বল, মোহাম্মদ আর মোহাম্মদের আল্লাহকে ছাড়বি কিনা বল। আমার ভাইয়েরা, সুমাইয়া ডাক দিয়ে বলে, আমার জীবন চলে যাবে, আমার জীবনের প্রতিটা রক্ত কণিকাগুলো সব টপ টপ করে বয়ে যাবে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইমানের পথ থেকে এতটুকু আমাকে সরাতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার? আমার ভাইয়ের এখানেই শেষ না, নির্মম এক পরিহাস ইতিহাস তৈরি হয়ে গেল। আমার ভাইরা,
একান্ত আপনজনে আমার সুমাইয়াকে ডাকতে বলে, সুমাইয়া রে বল বল ইমান ছাড়বি কিনা?
আবু জেহেল নিজের হাতে সুমাইয়ার কাপড়টা টেনে ধরলো। আমার ভাইয়েরা,
সুমাইয়া তার শক্তি দিয়ে ইজ্জত নিবারণ করার, আবরণ করার জন্য চেষ্টা চালাচ্ছে। সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা চারজন সৈন্যকে ধরে নিয়ে আসলো, চারজন সৈন্যকে নিয়ে আসলো।
একজন হাত ধরলো, দুইটা হাত। আমার ভাইয়েরা এক একজন একটা হাত একটা
পা ধরলো, শূন্য করে ফেললো আমার ভাইয়েরা। শূন্য করে ফেলার পর কি নিদারুণ ঘটনা আমার দিকে লক্ষ্য করেন আমার ভাইয়েরা।
ইমান কাকে বলে দেখেন আমার ভাইয়েরা। আবু জাহেল তার ডান হাতে ছিল লোহার, আমার ভাইয়েরা বার্মা বলেন
আল্লাহর গোলামেরা, কিংবা সাপল বা খুন্তা আপনাদের ভাষায় আপনারা বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দারা ডান হাত দিয়ে।